গাইজ, আজকের রেসিপি বাদাম বাটা দিয়ে ডিম ভুনা করব। তো ডিমগুলো ভেজে নিব। তো ডিমগুলো এখন ভেজে নিব। এদিকে ডিম ভাজা হচ্ছে, আর এইদিকে মূলা আলুর ভাজি করতেছি। এই যে আমার রেসিপি মূলা আলুর ভাজি। এখন পেঁয়াজ তেলে দেব, একটু বেশি করে দিব যেহেতু ডিমের ভুনা। পেঁয়াজ বাদামি কালার হয়েছে। এরপর আমি গোটা আর ফাড়া চিলি মরিচ দিয়ে দিলাম। এইদিকে ভাত তুলে দিয়েছি, ভাত হবে। তো ভাত পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। বাদাম বাটা আর আদা বাটা একসাথে দিয়ে দিব, যে বাদাম পেস্ট আর আদা পেস্ট। পরিমাণ মতন লবণ দিব, মরিচ গুঁড়া দিব, হলুদ গুঁড়া দিব এবং ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভেজে নিব। এখন দিব জিরার গুঁড়া, বাসা তৈরি করা একটা এলাচ দিব। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নেব। আর বাদাম বাটার সাথে আমার ঘি মেশানো ছিল, ঘি দিয়েই বাদাম বাটাটা বাসায় ব্লেন্ড করে রেখেছিলাম। এখন ভালো করে এটা ভেজে নেব। একটু পরে দেখুন ফিরলাম, বাদাম বাটাটার সাথে একটা কি সুন্দর কালার এসে গেছে, একদম লোভনীয় একটা কালার। এই বাদাম বাটা দিয়ে রান্না করে যে এত মজা লাগে, আমি প্রেমে পড়ে গেছি বাদাম বাটা দিয়ে। কখনো আগে খাওয়া হয়নি কোনো রেসিপি। যাই হোক, একটা বিরিয়ানি রান্না করেছিলাম চিংড়ি, অনেক মজা হয়েছিল। এখন আপনারা দেখে বুঝতে পারছেন বাদাম বাটাটা দিলে কত মজা হয়। চেনা বাদাম ধুয়ে ব্লেন্ড করে নেবেন, ব্যাস, সাদা বাদামটা। তো দেখতেই পারছেন কি সুন্দর এই যে ভাজার একটা কালার, একটা মশলার এই জিনিসটা কালারটা সুন্দর একটা, আর খেতেও অনেক টেস্টি। তো ভাজা ভাজা হয়ে গেছে মশলা। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। আপনারাও খেয়ে দেখবেন, এভাবে মজা পাবেন। আর রেসিপিটা ফলো করে রান্না করবেন, আপনারাও খেতে মজা পাবেন। রেসিপি টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। পুরো রেসিপিটা দেখবেন এবং আপনারাও করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আর একটু নাড়াচাড়া করে এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমি ভুনা ভুনা করবো ডিম ভুনাটা, বাদাম দিয়ে, বাদাম বাটা দিয়ে ডিমের ভুনা খেয়ে দেখবেন। প্রত্যেকটা রেসিপি টেনে দেখবেন।
টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন, তাহলে বুঝবেন রান্নাটা কত মজার হয়েছে আর লোভনীয়। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। যাই হোক, এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পারছেন ডিমের ভুনাটা কত মজা হয়েছে, ইয়াম্মি। এখন জাস্ট একটু পানি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, একটা হালকা একটা পানি দিয়ে দেবো। ডিম তো সিদ্ধই, সব কিছু সিদ্ধ, জাস্ট একটা ফুটে যাবে, ফুটে উঠবে। তো ডিমের ভুনাটা ফুটে উঠেছে, একবার নেড়ে ছেড়ে দিব। তো গাইস, বাদাম বাটা দিয়ে ডিম ডিমের ভুনা হয়ে গেল রেসিপি। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, কেউ কমেন্ট করতে ভুলবেন না, লাইক অবশ্যই দিয়ে দিবেন। যদি ভালো লাগে রেসিপিটা পুরো শিখে সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, এরপরে আবারও ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।